ঝিনাইদহ জেলার চারটি আসনে বিএনপির মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। সোমবার বেলা বারোটার পর ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়ে জেলা প্রশাসকের নিকট আনুষ্ঠানিকভাবে এ সকল মনোনয়নপত্র জমা দেওয়া হয়। মনোনয়নপত্র জমা দেন ঝিনাইদহ এক আসনের মনোনীত প্রার্থী মোহাম্মদ আসাদুজ্জামান, ঝিনাইদহ দুই আসনের মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুল মজিদ, ঝিনাইদহ তিন আসনের মনোনীত প্রার্থী মেহেদী হাসান রনি সহ ঝিনাইদহ চার আসনের প্রার্থী মোহাম্মদ রাশেদ খান। এ সময় তাদের সঙ্গে নিজ নিজ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র জমা শেষে প্রার্থীরা বলেন, তারা ইতোমধ্যেই নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। একই সঙ্গে জেলার সার্বিক পরিস্থিতি শান্ত ও স্বাভাবিক রয়েছে বলেও তারা জানান।
এখনো পর্যন্ত কোনো প্রতিকূল পরিবেশ তৈরি হয়নি। আর আমরা জনগণের দ্বারে দ্বারে যাচ্ছি, তাদের দুঃখ দুর্দশা বা অভাব বা যে সমস্যাগুলো আছে সেগুলো শোনার চেষ্টা করছি এবং তাদেরকে কথা দিচ্ছি যে তাদের সেই দুঃখ দুর্দশা বা যে সমস্যাগুলো আমরা সমাধান করবো ইনশাল্লাহ।
রনি একটু হাত উঁচু করতে হবে, তাহলে রনি বোঝা যাবে না তো।